হ্যালো স্টুডেন্টস, বাস্তুতন্ত্র কী এবং বাস্তুতন্ত্রের বৈশিষ্ট্য এই সম্পর্কে আজকে আলোচনা করব। প্রথমে বাস্তুতন্ত্র কী? বাস্তুতন্ত্র হলো, এক্ষেত্রে সংজ্ঞা হিসেবে বলি যে কোনো একটা নির্দিষ্ট অঞ্চলে বসবাসকারী জীব সম্প্রদায় ও তার পারিপার্শ্বিক পরিবেশের আজীবক বা জড় উপাদানগুলির মধ্যে প্রতিনিয়ত আন্তঃক্রিয়া বা বিনিময়ের ফলে যে গতিশীল তন্ত্র গড়ে ওঠে তাকে বাস্তুতন্ত্র বলে। এটা সংজ্ঞা হিসেবে বলা যায়। অর্থাৎ কোনো একটা নির্দিষ্ট অঞ্চলে যে সমস্ত বসবাসকারী জীব সম্প্রদায় এবং তাদের মধ্যে যে পরিবেশের জড় উপাদানগুলোর মধ্যে যে প্রতিনিয়ত একটা আন্তঃক্রিয়া বা বিনিময় ঘটে, সেই বিনিময় ঘটার ফলে যে গতিশীল তন্ত্র গড়ে ওঠে তাকেই বলবো বাস্তুতন্ত্র। এবারে আসি বাস্তুতন্ত্রের বৈশিষ্ট্য। এই বাস্তুতন্ত্রের গঠনগত বৈশিষ্ট্য হিসাবে বলি যে পরিবেশের মধ্যে জীবের গঠন, জীবের আচরণ, জীবের কাজ এবং জীবের জীবনচক্র, এগুলি কতগুলো পরিবেশীয় শর্ত দ্বারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রভাবিত হয়। এই সমস্ত শর্তগুলি বাস্তুতন্ত্রের বৈশিষ্ট্যকে নির্ধারণ করে। এই শর্তগুলিকেই আবার, অর্থাৎ পরিবেশীয় হিসাবে এই শর্তগুলোকে আবার দুটো ভাগে ভাগ করা যায়। একটা হলো আজীবক শর্তাবলী, অর্থাৎ জড়, আর একটা হলো জীবক শর্তাবলী। এবারে এই যে আজীবক শর্তাবলী ও জীবক শর্তাবলী, এদের প্রসঙ্গে বলি যে এই আজীবক শর্তাবলী এটাকে আবার বেশ কিছু কয়েকটা ভাগে ভাগ করা যাচ্ছে। এই আজীবক শর্তাবলী হলো তিনটে ভাগে বিভক্ত। একটা জলবায়ু সংক্রান্ত, একটা ভূপ্রাকৃতিক গঠন সংক্রান্ত, আর একটা হলো মৃত্তিকা সংক্রান্ত। আবার এই জলবায়ু সংক্রান্ত একে আবার বেশ কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে, অর্থাৎ পাঁচটি ভাগে। এক হলো আলো, দুই বায়ু, তিন বৃষ্টি, চার বায়ুর আর্দ্রতা, পাঁচ বায়ুমণ্ডল। এবার আসি ভূপ্রাকৃতিক গঠন। এটাকেও আবার তিনটে ভাগে ভাগ করা যাচ্ছে। এক হচ্ছে অক্ষাংশ, দুই হচ্ছে পর্বতশ্রেণী ও উপত্যকার বিন্যাস, আর তিন হচ্ছে পাহাড়ের খাড়াই ও ঢাল। এবার আসি মৃত্তিকা সংক্রান্ত। মৃত্তিকা সংক্রান্ত এটাকেও কিন্তু বেশ কয়েকটি ভাগে ভাগ করা যায়, অর্থাৎ পাঁচটি ভাগে। এক হলো মাটির উৎপত্তি, দুই মাটির গঠন, তিন মাটির বায়ুমণ্ডল বায়ু ও জল, চার জৈব বস্তু, পাঁচ হলো মাটির জীব। এই ভাগগুলো কিন্তু আজীবক শর্তাবলীর। তো এইভাবে তোমরা বাস্তুতন্ত্রের গঠন বৈশিষ্ট্য, বাস্তুতন্ত্র কাকে বলে এটাকে বুঝবে। তাহলে বাস্তুতন্ত্র কাকে বলে এবং তার বৈশিষ্ট্য আজকে আলোচ্য বিষয় ছিল।